তাই বুঝি সংসার ভেঙে যাবে? নিজের মেয়ের চ্যানেলে যখন সৌরভের ফটোগুলো রয়েছে, ভিডিওগুলো রয়েছে, তখন ভাঙছে না? আমরা থাম্বনেলে দিয়ে দিলে সংসার ভেঙে যাবে। কাকিমা কিছু বলছি না বলে কাকিমা এটা ভেবো না যে চুপ করে থাকবো। তোমার অনেক বেয়াদবি দেখে নিয়েছি, অনেক নটাঙ্গি দেখে নিয়েছি দিশানির মা, তোমাকে বলছি আজ তোমাকে সত্যি ছুলবো। অনেক হয়েছে তোমার নটাঙ্গি, ঠিক আছে? কই আমরা তো পাঠার ফটো দিচ্ছি না, কেননা ওর সাথে পুরো পরিষ্কার হয়ে গেছে, ওর সাথে কোনো লেনাদেনা নেই, তোমার মেয়ের কোনো লিঙ্ক নেই। কিন্তু আমার আর ধরিত্রীর জন্য যদি দিশানির সংসার ভেঙে থাকে তাহলে এখানে তোমার মেয়েরও দায়, ঠিক আছে? তোমার মেয়ে কি করছে, তার চ্যানেলে কেন ভিডিওগুলো রেখেছে, পাবলিককে বোকা বানানো হচ্ছে। কাকিমা চলো, অনেক সহ্য করেছি, এবার তোমায় আজ আমি ধোবো কাকিমা। মিষ্টি মুখে তোমাকে দেওয়া হবে না, তোমার ওই ন্যাকা ষষ্ঠী কথা তোমাকে আমি নেকু ভাবেও দিতে পারবো না, কারণ আমি তোমার নেকু মামুনি নই, নেকু সোমা নই, তুমি তো নেকু কাকিমা। কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। যা এবার কি হবে, আমার জন্য দিশানির সংসার ভেঙে গেল। সত্যি সিরিয়াসলি কি হবে এবার? তো আমার গদ্দান যাবে, তাই না? আমার জন্য দিশানির সংসার অলরেডি আগেই নাকি ভাঙতে বসেছিল, এখন পুরোপুরি ভেঙে যাবে। আমি যা শুরু করেছি পুরোপুরি সংসার ভেঙে যাবে। এটা কিছু এই মানে মানুষের বক্তব্য এবং দিশানিরও বক্তব্য। তো আজকে কিছু কথা আমি তোমাদেরকে বন্ধুরা বলবো এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা তার আগে বলি, অনেকেই বলছো তুমি তুমি কেন দিশানিকে নিয়ে কন্টেন্ট করছো? আচ্ছা তোমাদের কোথাও কি ফাটছে দিশানিকে নিয়ে কন্টেন্ট কেন করছি? ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি কিছু, তাই বলার জায়গা ছেড়ে দিচ্ছে, বলার জায়গা রেখে দিচ্ছে দিশানি, তাই বলছি, না হলে বলতাম না। সেখানে যদি তোমাদের রাগ হয়, ফাটে, আমার কিচ্ছু করার নেই, পরিষ্কার কথা, সংসার আমার জন্য ভেঙে যাবে। ও গো হাই হাই হাই। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। দিশানির সংসারটা যদিও বা টিকতো, আমার এই যে এই Soma world এর জন্য দিশানির সংসার টিকবে না, ঠিক আছে? কিছু মানুষের বক্তব্য, তো তাদেরকে কিছু উত্তর দিতে এসেছি এবং আমাদের ন্যাকা কাকিমাকেও উত্তরটা দিতে এসেছি। আচ্ছা কাকিমা, তোমার মেয়ের চ্যানেলে কেন সৌরভের ভিডিওগুলো রয়েছে, একটু এটার উত্তরটা আগে দাও, এবং দিশানি এটার উত্তরটা আগে দে। আমরা মিথ্যা রটাচ্ছি, আমরা মিথ্যা ছড়াচ্ছি, আমরা মিথ্যা মিথ্যা বলছি, কিন্তু না, তোর ভিডিওর মাধ্যমে অনেক কিছু বোঝা যাচ্ছে। আর ভিডিও থেকেই কিন্তু বলছি, ভিডিওর বাইরে থেকে ছাড়, সেগুলো যেগুলো জানি আমি সেগুলো কিন্তু বলছি না। এই কথাগুলো আসবে বলে কিন্তু আমি বলিনি এবং প্রমাণও আমি দিইনি। এই কথাগুলো আসবে বলে যেসব প্রমাণগুলো আছে না, একদম ভান্ডার ফাটিয়ে দিতে পারতাম, ঠিক আছে? এই ন্যাকা ন্যাকা কথা বলা বন্ধ হয়ে যেত। আচ্ছা বন্ধুরা, দিশানির মা এবং দিশানি যে ইচ্ছা করে ন্যাকা ন্যাকা কথা বলে সেটার প্রমাণ আমি দিচ্ছি, দাঁড়াও।
তুই চিংড়ি পোলাও যে করছিস, কি কি দিচ্ছিস সেটা বলবি না? কেন বলতে হবে না? চিংড়ি পোলাও কি দিয়ে করছে সেটা এখন বলা যাবে না, পরে রান্নার ভিডিওতে তোমরা দেখে নেবে।
আচ্ছা এটা হলো নর্মাল কথা, এটা এখানে কিন্তু ন্যাকা ন্যাকা কথা নেই, এখানে কিন্তু ন্যাকা ন্যাকা কথা নেই দিশানির এবং দিশানির মায়ের। ইচ্ছা করে ওরা এই অনু, এটা ইচ্ছা করে ন্যাকামো করে, ঠিক আছে? এরা অ্যাকচুয়ালি ইচ্ছাকৃত ন্যাকা ষষ্ঠী, ইচ্ছাকৃত ন্যাকা ষষ্ঠী এরা, ঠিক আছে? এটাই আমি তোমাদেরকে বললাম। তো যাই হোক, তো ন্যাকা কাকিমা তোমাকে বলছি, তোমার মেয়ের সংসার মনে হয় আমার আর ধরিত্রীর জন্য হবে না, এটাই তোমাদের মানে তোমার বক্তব্য।
আমি আর দিশানি মা, আমি আর ধরিত্রী মাঝে মাঝে পুরোনো কথা তুলছি, মাঝে মাঝে সৌরভের হয়তো ফটো দেখাচ্ছি, এগুলো কোথা থেকে আনছি কাকিমা? এখনো তোমার মেয়ের চ্যানেলে চলছে, ঠিক আছে? আর হয়েছে কার সাথে? অন্য ছেলের সাথে কি আদৌ বিয়ে হয়েছে? এটা কিন্তু সত্যি, এটা ভাববার বিষয়, ঠিক আছে? পাবলিককে বুচুরকি মেরো না। পাবলিকের মানে আগেকার পাবলিক আর সেই পাবলিক নেই। আগে পাবলিককে বোকা বানানো যেত, এখন সেই পাবলিকগুলো না শিয়ানা হয়ে গেছে। কারণ এই সোশ্যাল মিডিয়াতে কি হতে পারে না হতে পারে আমাদের থেকে তারাই আগে বুঝতে পারে, তারাও চায়, বুঝেছো, যে এসব বিষয়গুলো সামনে আসুক। আগে নিজের মেয়ের চ্যানেলে ফটোগুলো ডিলিট করতে বলো সৌরভের, ভিডিওগুলো ডিলিট করতে বলো, তারপরে আমরা সৌরভের কথাও তুলবো না, আমরা সৌরভকে নিয়েও বলবো না, কিন্তু আমরা বুঝতে পারছি কার সাথে বিয়ে হয়েছে, এটুকু বলে দিলাম। সমাজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। তোমার ভিডিও, তোমার মেয়ের ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি কে। শার্ট, তোমার জামাইয়ের শার্ট আর সৌরভের শার্ট এক হয়ে যাচ্ছে, তোমার জামাইয়ের চপ্পল আর সৌরভের চপ্পল এক হয়ে যাচ্ছে না, মানুষ বোকা, একই দিনে এক হয়ে যাচ্ছে। তো যাই হোক, এসব বিষয় নিয়ে আমি বলতে আর বসিনি, পুরোনো কাসন্দি ঘাঁটতে বসিনি, যদি ঘাটার হয় তো আবারও ঘাঁটতে পারি, এখন নয়। তবে তোমার মেয়ের চ্যানেল থেকে যদি সৌরভের সাথে বিয়ে না হয়ে থাকে, তাহলে তোমার মেয়ের চ্যানেল থেকে সৌরভের ফটো ভিডিও আগে ডিলিট করতে বলো, তারপরে আমরা বলা বন্ধ করব, না হলে বন্ধ করব না, ঠিক আছে? বিষয়টা কি বললাম বুঝতে পারছো তো? আগে নিজের মেয়ের চ্যানেলটা পরিষ্কার করো, যেরকম পাঠার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, পাঠার সাথে কোনো সম্পর্ক নেই একদমই। মেয়ে যখন নতুন জীবনে গেছে, তোমাদের বলা কথা, চলো আমরা তো বুঝতে পারছি কার সাথে হয়েছে, ছাড়ো, তোমাদের বক্তব্যেই যাচ্ছি, তোমাদের বলা কথাগুলোই বলছি। তোমার মেয়ে নতুন জীবনে যখন গেছে, নতুন ছেলেকে বিয়ে করেছে সৌরভকে বাদ দিয়ে, তাহলে সৌরভের ভিডিওগুলো তার চ্যানেলে থাকবে কেন? সেটা থেকে তার সংসার নষ্ট হবে না? আমি আর ধরিত্রী বললেই সংসার নষ্ট হবে, আমি আর ধরিত্রী মানে ভিডিও করলে তোমার মেয়ের সংসার নষ্ট হবে, তাছাড়া হবে না, না তাছাড়া হবে না। সেসব ভিডিওগুলো তোমার মেয়ের শ্বশুর বাড়ির লোকের কাছে পৌঁছাবে না, যেগুলো তোমার মেয়ের চ্যানেলে চলছে এখনো, এখনো তো চলছে সৌরভের সাথে তোমার মেয়ের ভিডিওগুলো, সেই বেলায় বলতে পারে না, ওরা আমাকে বলতে এসেছে। আমার আর ধরিত্রীর জন্য তোমার মেয়ের সংসার আর হবে না। অ্যাকচুয়ালি জামাইটাকে তোমরা আদৌ দেখাতে পারবে? জামাইটাকে দেখাতে পারবে? কারণ জামাইটা দেখালেই সবার কাছে জুতো খাবে, সেটা তোমরা ভালো মতো জানো। তাই ভাট কথা বলবে না, তোমার মেয়ের সংসার আমরা নষ্ট করছি না, ভাট কথা অন্য জায়গায় যেয়ে বলবে, অন্য জায়গায় মানাবে। এই মুখটা তখন কোথায় ছিল যখন মেয়ে অত্যাচারিত হচ্ছিল, যখন মেয়েকে টর্চার করা হচ্ছিল, তখন কাকিমা তোমার এই মুখটা কোথায় ছিল? এখন যেভাবে মুখ করছো না, মুখটাকে ঠিকঠাক রাখো। ওই সময় যদি মুখটা দেখাতে আজকে মেয়ের সর্বনাশটা হতো না, আজকে মেয়ের এই ক্ষতিটা হতো না। এখন বড্ড মুখ হয়েছে। যারা তোমাদের ভালো করে তাদেরকেই তোমরা বাস দাও, আর যারা তোমাদের ক্ষতি করে তাদেরকে গলায় নিয়ে ঝোলো। এটাই হলো তোমাদের স্বভাব। সৌরভের সাথে বিয়ে হয়নি তোমরা বোঝাতে চাইছো, একদম ঠিক আছে, সৌরভের সাথে বিয়ে হয়নি, মেনে নিলাম সৌরভের সাথে বিয়ে হয়নি, অন্য কারোর সাথে বিয়ে হয়েছে, তাহলে তুমি কেন তোমার মেয়েকে বলছো না যে ফটোগুলো ভিডিওগুলো ডিলিট করতে? আমার আর ধরিত্রীর জন্য নাকি মেয়ের শ্বশুর বাড়িতে অশান্তি লেগেছে, ঝগড়া হচ্ছে, কি নিয়ে ঝগড়া হচ্ছে, কি নিয়ে অশান্তি হচ্ছে একটু বলো তো কাকিমা, শুনি একদম প্রাণ দিয়ে, মন দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে শুনি ভালো করে, দেখিও ভালো করে।
পয়সা লাগে না না বলতে কথাগুলো? এই প্রশ্নগুলো তোমাকে করছি আজকে, তোমার কথাতেই আমি যাচ্ছি। আর এই দিশানি আমি তোর কথাতেও যাচ্ছি, তোর অন্য ছেলের সাথে বিয়ে হচ্ছে, অন্য বাড়িতে গেছিস, তাহলে তোর চ্যানেলে এই ভিডিওগুলো রয়েছে কেন? আর কাকিমা তোমার মেয়ের চ্যানেলে এই ভিডিওগুলো আছে কেন? সেটা নিয়ে এফেক্ট হতে পারে না? আমাদের বলা কথা নিয়ে আমাদেরকে বিশাল চেনে গেল, তোমার মেয়ের থেকে, তোমার মেয়ের চ্যানেল থেকে আমাকে আর ধরিত্রীকে বিশাল লোকে চিনে গেল তো? তাই যদি হয়ে থাকে চিনেই নিল ধরো, তোমার মেয়ের চ্যানেল থেকে কেউ কিছু দেখতে পাচ্ছে না? তোমার মেয়ের চ্যানেল থেকে কিছু আসছে না তাদের ফোনের মধ্যে? কিছু বলি না বলে যা খুশি পাচ্ছ না? তাই তোমার মেয়ের চ্যানেলটা আগে পরিষ্কার করো। আমরা তো সত্যটা বার করবোই, তোমার মেয়ের চ্যানেল থেকেই বার করবো। চাইলে কি প্রমাণ দিয়ে কথা বলতে পারি না যে এই কথাগুলো শুনতে হবে বলে তাই দিচ্ছি না? বলা হবে যে আমাদেরকে, তো যাই হোক বাদ দাও, কি বলবে না বলবে আমি এখানে বলতে চাই না। তোমার মেয়ের চ্যানেল থেকে তো আনবই, সত্যটাই বার করে আনবো, ঠিক আছে? কিছু কিছু জিনিস তোমার মেয়ে এডিট করতে ভুলে যাচ্ছে, কাটতে ভুলে যাচ্ছে, সেখানে ধরা পড়ে যাচ্ছ। এত লুকোছোপা কিসের? আর বাড়ির কারোর মেয়ের বিয়ে হয় না? হ্যাঁ, এত লুকোনো কিসের? সবাই যখন জেনে গেছে বিয়ে হয়ে গেছে, সবাই সবটা জানে, তো জামাই দেখাতে ক্ষতি কি? কারণ না তোমরা জামাই দেখাতে পারবে না, এটা অন ক্যামেরায় বলছি, তোমরা জামাই দেখাতে পারবে না, কারণ দেখালে পাবলিকের মার কেওড়াতলার পার হয়ে যাবে। এটা মাথায় রেখো, এটা তোমাদের মাথায় আছেও, মাথায় রেখো কেন? মাথায় আছে বলেই তো দেখাতে পারবে না, তাই তো এত জ্বালা। সোমা ধরিত্রী থাম্বনেলে ফটো দিলেই মেয়ের সংসার ভেঙে যাবে, আর মেয়ের চ্যানেলে যেসব ভিডিও আছে সেখানে সেসব দেখে সংসার ভাঙবে না, তাই না কাকিমা? যত কিছু বলি না তাই হেসে হেসে কথা বলছি তাই না? যা খুশি পাচ্ছ সোমা ধরিত্রী, সবসময় সোমার ধরিত্রী, এই সোমা ধরিত্রী সবার পাশে দাঁড়ায়, এই সোমা ধরিত্রী সবার উপকার করে, আর এই সোমা ধরিত্রীকে বাস দেওয়ার জন্য সবাই রেডি, ঠিক আছে? কিন্তু এই সোমা ধরিত্রী ছাড়া হয় না। যতই বাস খায় আমরাও নির্লজ্জ আছি, আমি আর ধরিত্রী নির্লজ্জ আছি, অন ক্যামেরায় বলছি, বাস খেয়েও মানুষের পাশে দাঁড়ায়, এটাই বাস্তব। তো যাই হোক, বাকি কথা তোমাদের সাথে অন্য ভিডিওতে হবে, কিছু বলছি না বলে একের পর একের পর তোমরা জানো না কি শুরু করেছে এরা। আমাদের না মাঝে মাঝে মনে হয় সব পাবলিক করে দিই, বিশ্বাস করো, কিন্তু করতে পারি না, কিছু কারণের জন্য কিছু রুলস মানতে হয় তাই। আর যেসব মানুষগুলো কমেন্ট করছো, একটু পা চাটাটা বন্ধ করো দিশানি এবং দিশানির মায়ের। আর পা যদি চাটছই ভালো করে চাটো আর বলো যে ওদেরকে দোষ না দিয়ে আগে তোমার চ্যানেলটা ক্লিন করো, মানে পরিষ্কার করো, ঠিক আছে? পরিষ্কার করতে বলো, তারপরে এসে আমার কমেন্ট বক্সে বলবে। যখন পরিষ্কার করে ফেলবে তারপরে যদি দিই তখন বললে মানবো। এই যে এখন পাটার সঙ্গে কিছু নেই, এখন কি পাটার ভিডিও দিয়ে ওর ভিডিও ফটো দিয়ে দিচ্ছি কি আমি? দিচ্ছি না তো। তাহলে যখন দেবো তখন বলবে। তো যখন সৌরভের ফটো ভিডিও রয়েছে তার চ্যানেলে, তো 100 বার দিতে পারি, হার গিস দিতে পারি। আর কিছু বলার আছে? কিছু বলার আছে? আর একটা কথা কাকিমা তোমাকে বলি, না বুঝে সুঝে কারোর সাথে আমার বিষয়ে কথা বলতে যাবে না, আগে জানবে তারপরে বলবে, ঠিক আছে? এইটুকু তোমাকে আমি বলে দিলাম। এই ছোট্ট কথাটা বোঝার ক্ষমতা রাখো, না হলে ভবিষ্যৎ পুরো অন্ধকার।
চলো বাকি কথা বন্ধুরা নেক্সট ভিডিওতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের পর থেকে ভিডিও লাইভ চেষ্টা করবো, কারণ সংসারেরও মানে ঘর দুয়ার পরিষ্কার করানো আছে, মানে পরিষ্কার অলরেডি হয়েই গেছে, আরও কিছুটা বাকি আছে, ওগুলো করে নিই। পুজো মাঝখানে বুঝতেই পারছো, সামনে পুজো, তারপরে আরও কিছু কাজ থাকে, মানে আমরা তো সাজলে হবে না, ঘর দুয়ারকেও সাজাতে হয়, তাই না? তো সেই নিয়ে ব্যস্ত থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো তোমাদের সামনে। আমার মটকা যেদিন গরম হবে বন্ধুরা, আমি সেদিন দেখবো না, সব একদম এখানে ঢেলে দেবো, তাতে 1 ঘন্টার ভিডিও হলে হয়ে যাবে, দরকার হলে লাইভ অন করে দেবো, ঠিক আছে? বর দেখাবি না মানে দেখছি কি করে তোরা বরকে লুকিয়ে রাখিস। চলো টাটা।